এইমাত্র আমরা শিয়ালদায় এসে পৌঁছালাম। দেখো আমরা খুব টায়ার্ড। আজকে পাঁচ হাজার জন পথে নামলেও একজন চেয়ার ছেড়ে নিচে নেমে এসে দেখা করেননি, এটা আমাদের দুর্ভাগ্য। এই এই সোজা চলো, এই ওই সোজা, এই সোজা। এটা আমাদের দুর্ভাগ্য। আজকে পাঁচ হাজার জন গেছে, একজন এপিসি ভবন থেকে নিচেই নামেনি, নেমে দেখেননি। আজকে আমাকে যেভাবে তোলা হয়েছে, আমার হাঁটু থেকে মাজা থেকে নিচে পর্যন্ত অবশ হয়ে গেছে। মানে আমি সেইভাবে এ করতে পারছি না। আমি নিজে বুঝতে পারছি যে আমার লেগেছে, কোমরে লেগেছে যথেষ্ট। তো এই মতো অবস্থায় বিধাননগর থানা থেকে আমাদের ছাড়া হলো। আমরা শিয়ালদায় অনেকে এখনো এসে পৌঁছায়নি, দূর দূর থেকে অনেক বোনেরা দিদিরা যারা আছে তারা আমাদের মুখের দিকে তাকে এই রাজপথে নামে, তো তারা এখনো পর্যন্ত আসেনি। আমরা এখানে দাঁড়াবো, আমরা এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা চেষ্টা করব সবাইকে ঠিকভাবে বাড়ি যাতে পৌঁছাতে পারে। এই সামনে চলো।
ঘাটি ঘাটি আমাদের।
হ্যাঁ, তো এই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ
চলো চলো।
আমরা জানেন আপনারা এই আন্দোলন করতে এসেছিলাম ইন্টারভিউয়ের জন্য। আমরা যদি পাঁচ হাজার জন পথে নামতে পারি, একজন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি।
আজকের আন্দোলন যথেষ্টভাবে সফল। অতজনকে তুলে নিয়ে যাওয়ার পরেও বিকাল তিনটে চারটা পর্যন্ত পুলিশ যেভাবে ঘুরেছে আর যেইভাবে ওরা আজকে বিরক্ত হয়েছে, এরকম আন্দোলন আগে হয়নি। এইটা বাইশ স্টেটের ইতিহাসে একটা অন্যতম আন্দোলন।
এখন দেখতে পাচ্ছেন শিয়ালদায় আমরা এই হ্যাঁ শিয়ালদায় আছি। আর প্রত্যেকের উদ্দেশ্যে এমন কিছু করব না। আমার কাছে অনেকক্ষণ ফোন ছিল না, ফোনটা হারিয়ে গিয়েছিল, তো ফোনটা আবার খুঁজে পেয়েছি। তো অসুবিধার কোনো কারণ নেই। আমরা এমন কিছু করব না যেটা গণতান্ত্রিক ওয়ের বিপক্ষে।
ওপরে চলো, ওপরে ওপরে সবাই, অঙ্কুর দাও, ওপরে
হ্যাঁ, সবাই পাশে ছিলেন বলে আজকে আমাদের দাবিটা তুলে ধরতে পারলাম। এই দেখুন, এই রাত পর্যন্ত বাইশ স্টেটরা এই রাত পর্যন্ত দেখুন বসে রয়েছে। সুভাষচন্দ্র বাগ রিপাবলিক বাংলা থেকে চলে এসছে। এটা বার্তা, বার্তা, এটা বার্তা,
বিদেশে কিছু বলতে বলছে।
বাড়িতে বাড়িতে কথা বলছে। হ্যাঁ, ভালো আছে। এই দিনাজপুর থেকে এসে দাঁড়িয়ে আছে, দিনাজপুর থেকে, দিনাজপুর থেকে এসো তাই তো?
ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে কই
ফ্যামিলি নিয়ে এসো।
এতক্ষণে থানা থেকে দিয়ে গেল আমাদের লেক টাউন।
তোমাদের কোন থানায় নিয়ে গেছিল? Lake town.
হ্যাঁ, এই যে আঙুলে মেরেছে বীরভূম,
এই দেখুন, তোমাদের কোন জেলা? বাঁকুড়ার থেকে? কি করবো এখন?
বীরভূম থেকে, বীরভূমের দুবরাজপুর থেকে।
হ্যাঁ, কি অবস্থা!
দাঁড়াও
কি নাম তোমার? গ্রুপে আছো?
দাঁড়াও,
সবাই তো আসলো না।
দাঁড়াও বিদেশ দা।
দাও দাও দাও, না না,
হ্যাঁ, না আমার একটা তুলে তো, আমার একটা তুলে তো।
ঠিক আছে, Welcome welcome. না না, খাবে তো। এই দেখতে পাচ্ছেন আমরা এখানে, এই দাদা দাদা।